আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো সালাফদের রমজানে কোরআন শরীফের বিশেষ অনুশীলন। প্রিয় দর্শক, একটি বিষয় আমাদেরকে প্রথমেই মনে রাখতে হবে যে যদি আমরা রমজান মাসকে কারোর সামনে পরিচয় করে দিতে চাই, তাহলে অবশ্যই এটাকে পরিচয় করে দিতে হবে কোরআনের মাধ্যমে। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই মাসের পরিচয় তুলে ধরেছেন কোরআনের পরিচয়ের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ এই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন। সুতরাং কোরআনুল কারীম আর রমজানের সঙ্গে বিশেষ একটা সম্পর্ক রয়েছে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলেই দুটো জিনিসের প্রতি খুব বিশেষ গুরুত্ব দিতেন। এর মধ্যে একটি হচ্ছে কোরআন তেলাওয়াত, আর একটি হচ্ছে সাদকা। সুতরাং কোরআন তেলাওয়াতের সঙ্গে রমজান মাসের যে গভীর সম্পর্ক, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই আমলের মাধ্যমে আমরা বুঝতে পারি। সহিহ বুখারীর শুরুর দিকের একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রমজান মাসে কোরআনুল কারীম কেমন তেলাওয়াত করতেন এর একটি চিত্র তুলে ধরা হয়েছে। রমজানুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাত জেগে কোরআন তেলাওয়াত করতেন। কাদের সঙ্গে মূলত তিনি রাত জেগে কোরআন তেলাওয়াত করতেন? কখনো কখনো নিজে নিজে তেলাওয়াত করতেন, আবার কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে আসতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে তিনি কোরআন তেলাওয়াত করতেন। এই যে রমজান মাসে রাত্রিগুলোতে কোরআন তেলাওয়াত করা এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কোরআনুল কারীমকে এইভাবে মুজাকারা করা, এটাই প্রমাণ করে যে রমজান মাস হচ্ছে কোরআনের মাস। সুতরাং আমাদের উচিত হলো এই কোরআনের মাসের সঙ্গে রমজান মাসের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি করা। এজন্যই আমাদের সালাফ যারা রয়েছেন, পূর্ববর্তী মনীষীগণ যারা রয়েছেন, তারা রমজান মাস আসার পর সব ধরনের ব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে নিতেন। অর্থাৎ কোনো ধরনের ব্যস্ততাই রাখতেন না, চাই সেটা জাগতিক অথবা চাই সেটা ধর্মীয়। অর্থাৎ কেউ যদি ফিকহ চর্চা করে, তাহলে তিনি এই ফিকহ চর্চা রেখে বিশেষভাবে কোরআনুল কারীমের প্রতি মনোযোগী হতেন। কেউ যদি হাদিস চর্চা করত, তাহলে তিনি হাদিসের দর্স ইত্যাদি রেখে তিনি কোরআনের সঙ্গে যুক্ত হতেন। আমরা কিছু জীবনের দিকে যদি লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো যে আমাদের সালাফগণ কিভাবে কোরআনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ধরনের ব্যস্ততা রেখে তিনি রমজানে প্রতিদিনে এক খতম করে তেলাওয়াত করতেন। আবার এমনও সময় গেছে যে এক রাত্রিতে, শেষ দশকে তিনি এক রাত্রিতে এক খতম কোরআন তেলাওয়াত করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির নাম আমরা কে না শুনেছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি রমজান মাস আসার পর তার ছাত্ররা ওনার সামনে একসঙ্গে হতো, তখন তিনি একসঙ্গে ২০ আয়াত করে প্রতি রাকাতে তেলাওয়াত করতেন তারাবির নামাজে। তারাবির নামাজে তিনি এক খতম দিতেন ২০ আয়াত করে। এরপর তাহাজ্জুদের নামাজে তিনি নিসফ অথবা এক তৃতীয়াংশ, অর্থাৎ কোরআনের অর্ধেক অথবা এক ভাগ তিনি তেলাওয়াত করতেন। কোনো কোনো জায়গায় আছে তিনি তাহাজ্জুদের নামাজে প্রতি ৩ দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতেন, আবার দিনের বেলায় এক খতম কোরআন তেলাওয়াত করতেন। এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি একজন বিখ্যাত হাদিস বিশারদ, আমরা সবাই ওনাকে চিনি জানি, হাদিসের সঙ্গে ওনার সম্পর্ক। তারপরও রমজান মাস আসার পর তিনি সব কিছু রেখে কোরআনের প্রতি বিশেষ মনোযোগ দিয়েছেন। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম জানি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পুরো রমজান মাসে প্রায় ৬২ বার কোরআন খতম করতেন। শেষ দশকে যখন আসতো ওনার সঙ্গে কথা বলাটাই মুশকিল ছিল, অর্থাৎ পুরো সময় জুড়ে তিনি কোরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন থাকতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা আমরা কে না জানি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রমজান মাস আসলে দিনে এবং রাতে মিলে পুরো রমজান মাসে ৬০ বারের অধিক তিনি কোরআন খতম করতেন। তার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন নামাজের মধ্যে, তো নামাজের মধ্যে ফিকহ বিষয়ে যদি কোনো আয়াত আসতো, তো নামাজ শেষ করে সালাম ফিরিয়ে তিনি এই আয়াতগুলো লিখে রাখতেন। এর মাধ্যমে এটাও প্রমাণ হয় শুধু কোরআন তেলাওয়াত করা নয়, বরং বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করা, এটাও আমাদের সালাফদের একটা বিশেষ বৈশিষ্ট্য। আমরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা জানি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনিও এই ধরনের এমন আমল ছিল যে রমজানের মধ্যে ওনার যে হাদিসের ব্যস্ততা ছিল, উনি হাদিসের ব্যস্ততা রেখে কোরআনুল কারীমের প্রতি বিশেষ মনোযোগ দিতেন। এমনকি ঘটনা বর্ণিত হয়েছে তিনি ৩ দিনে অথবা ২ দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতেন। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহির কথা আমরা জানি। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি তিনিও ৩ দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতেন, আর শেষ দশকে ২ রাত্রিতে তিনি এক খতম কোরআন তেলাওয়াত করতেন। বিখ্যাত তাবেঈ আল আসওয়াদ আন নাখাই রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনীতে এসেছে, উনি মাগরিব থেকে এশা পর্যন্ত পুরো সময় ঘুমাতেন না, অল্প সময় কিছুটা ঘুমিয়ে নিতেন। এরপর সারা রাত জেগে তিনি কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, তারাবির মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, দিনের বেলায় কোরআন তেলাওয়াত করতেন। এই যে কোরআন তেলাওয়াতের প্রতি তার একটা স্বাদ ছিল, আনন্দ ছিল, তিনি এমনও গিয়েছে এক রাত্রিতে তিনি পুরো কোরআন মাজিদ খতম করেছেন, আবার ২ দিনেও তিনি খতম করেছেন। এভাবে আমাদের আরেকজন বিখ্যাত ইমাম ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ আলাইহি, তার জীবনীর মধ্যে একটা চমৎকার ঘটনা এসেছে, তিনি কিভাবে রমজানকে কাটাতেন। একজন মাগরিবি পশ্চিমের একজন বিখ্যাত আলেম, তিনি ওনার রমজান কাটানোর দৃশ্য দেখার জন্য গিয়েছেন। উনি দেখলেন যে উনি রমজানকে কিভাবে কাটান। ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহের তারাবি নামাজ পড়ার পর তিনি সবাই যখন ঘরে ঘরে চলে গেছে, তিনি তখন মসজিদের আঙ্গিনায় চলে আসছেন। আঙ্গিনায় এসে নামাজে দাঁড়িয়ে গেছেন। ওই ব্যক্তি পিছন থেকে দেখলেন যে তিনি কিভাবে নামাজ পড়েন। আজ আমি দেখব যে তিনি কিভাবে সারা রাত্রিতে কিভাবে এক খতম করেন। আবার তিনি শুনেছেন এক খতম করার পর আবার কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ নাকি তিনি পড়েন। এটা দেখার জন্য উনি তাকিয়ে আছেন। তো উনি প্রথম রাকাতে সূরা বাকারা পড়লেন, সূরা আলী ইমরান পড়লেন, সূরা নিসা পড়লেন। এরই মধ্যে ওই ব্যক্তির ঘুম চলে আসছে। এরপর উঠেই দেখলেন যে তিনি সূরা ফালাক পড়তেছে, নাস পড়তেছে, অর্থাৎ ওনার এক খতম পূর্ণ কোরআন খতম হয়ে গিয়েছে। এরপর সাহারির জন্য ওনার ছেলে কিছু খেজুর নিয়ে আসছে, কিছু রুটি নিয়ে আসছে, পানি নিয়ে আসছে। এরপর বললেন যে ওই যে ব্যক্তি মেহমান হিসেবে আমাদের কাছে এসেছে, যে আলেম, ওনাকে নিয়ে আসো, আমরা একসঙ্গে সাহারি করি। সাহারি করার পর তিনি আবার দাঁড়িয়ে গেলেন। আবার দাঁড়িয়ে যাওয়ার পর সূরা ফাতিহা থেকে শুরু করে সূরাতুত তাওবা পর্যন্ত তিনি পড়লেন। এরপর ওই ব্যক্তি বিশ্বাস করলেন যে হ্যাঁ, উনি এক রাত্রিতে এক খতম করার পর আবার কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পর্যন্ত তেলাওয়াত করতে সক্ষম। এরপর শুধু এখানেই শেষ নয়, উনি যখন ফজরের পর ঘুমালেন, কিছু পর এরপর উঠে ইশরাক পড়লেন, ইশরাকের মধ্যে তেলাওয়াত করলেন। এরপর আবার জোহরের নামাজ পড়লেন। জোহরের নামাজ পর থেকে নিয়ে তিনি আসর পর্যন্ত নফল নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছেন। এটাই ছিল আমাদের সালাফদের জীবনী, যে কোরআনের মাধ্যমে কোরআনের সাথে তাদের সম্পর্ক এমনটাই ছিল, ওনারা বসেও কোরআন তেলাওয়াত করেছেন, রাতেও কোরআন তেলাওয়াত করেছেন, দিনেও কোরআন তেলাওয়াত করেছেন, নামাজের মধ্যেও কোরআন তেলাওয়াত করেছেন। অর্থাৎ সব ধরনের ব্যস্ততা রেখে রমজান মাসকে তারা নিজেদেরকে কোরআনের জন্য উৎসর্গ করে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজ আমাদেরকে মনে রাখতে হবে আমরা হাজারো ব্যস্ততার মধ্যে ডুবে গেছি, কিন্তু কোরআনের সাথে আমাদের সম্পর্ক একেবারেই নেই। এজন্য সুবর্ণ সুযোগ এই রমজান মাস, আমরা কোনোভাবেই যেন কোরআন থেকে দূরে না সরে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানকে কোরআনময় করুক, রমজানের সঙ্গে আমাদের কোরআনের সঙ্গে একটা গভীর সম্পর্ক তৈরি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, চলুন দোয়া কবুলের এই সময়ে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমরা বড় অপরাধী, আপনার কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ইয়া আল্লাহ, পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, সব ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ মুসলিম বিশ্বকে হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের দেশের মধ্যে শান্তি ও বরকত নাজিল করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে সমৃদ্ধি দান করে দেন। ইয়া আল্লাহ, দেশের মধ্যে নিরাপত্তা দান করে দেন। সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, রমজানের সার্বিক কল্যাণ আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, রমজানের মধ্যে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, বেশি বেশি কোরআন বুঝার এবং কোরআন শিখার তৌফিক দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, ইয়া আল্লাহ, সকলের নেক আমালগুলোকে আপনি কবুল করে নেন, সকলের দিলের তামান্নাকে আপনি কবুল করে নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সহ তাদের পরিবারবর্গকে সার্বিক কল্যাণ দান করেন। ইয়া আল্লাহ, তাদের খিদমাতগুলোকে কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।